হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad-এ আপনাদের সবাইকে স্বাগত। শীত চলে যাওয়ার আগে একবার পেঁয়াজকলি দিয়ে মাছের এই রেসিপিটা এভাবে করে তৈরি করুন। ঘরে থাকা উপকরণ দিয়ে মাত্র দশ মিনিটের তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়া। গরম ভাতে এর স্বাদ অসাধারণ। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। এখানে আমি পেঁয়াজকলির মোটার দিকের অংশটা বেশ খানিকটা নিয়ে নিয়েছি, উপরে সরুর দিকের অংশটা রেখে দিচ্ছি ভাজা খাওয়ার জন্য। মাছ দিয়ে যখন পেঁয়াজকলি রান্না করবেন তখন একটু মোটা ধরনের পেঁয়াজকলি নিলে খেতে ভালো লাগে। আমি মিডিয়াম পিস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন পেঁয়াজকলিটা নিয়ে পছন্দ মতন টুকরো করে নেবেন। পেঁয়াজকলিগুলো কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিচ্ছি। আমি আজকে ছোটো সাইজের ফ্যাসা মাছ দিয়ে রেসিপিটা তৈরি করব। ফ্যাসা মাছগুলো ভালো করে ধুয়ে এক চামচ নুন আর এক চামচ হলুদ গুঁড়ো মাখিয়ে আগের থেকে রেখে দিয়েছি, ভালো মতন মাছের মধ্যে নুনটা হয়ে যায়। এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি। এক চামচ নিয়েছি জিরের গুঁড়ো, এক চামচ নিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ নিয়েছি হলুদ গুঁড়ো, আর নিয়েছি অল্প করে নুন আর চিনি। এবার এর মধ্যে অল্প করে একটু গরম জল দিয়ে, যেহেতু গুঁড়ো মশলা আমি একটু গুলে নেব। এভাবে করে গুলে নিলে মশলা কষাতে সুবিধা হয়। নর্মাল জলে কিন্তু মশলাটা গুলে নিতে পারেন, বাটা মশলা কিন্তু রান্নাটা করতে পারেন, এতে কিন্তু টেস্ট ভীষণই ভালো হয়। ফ্যাসা মাছ ছাড়া যে কোনো ছোটো বড়ো মাছ দিয়ে কিন্তু আপনারা রেসিপিটা করতে পারেন। গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে। এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতন গরম হতে দিতে হবে। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কেটে রাখা পেঁয়াজ কলিগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি অল্প করে একটু নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম বা মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট অনবরত নেড়ে পেঁয়াজ কলিটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজ কলিটা যদি একটু ভেজে নিয়ে মাছের রেসিপিতে ব্যবহার করা হয় তাহলে কিন্তু টেস্টটা ভীষণই ভালো হয়। একটা সুন্দর মিষ্টি পেঁয়াজকলি ভাজার গন্ধ হয়, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। পেঁয়াজকলি এখানে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পেঁয়াজকলিগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। পেঁয়াজকলি ভাজার তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আর দুই টেবিল চামচ সর্ষের তেল। চাইলে আপনারা তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। হাই ফ্লেমে তেলটা ভালো মতন গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হাফ চামচ কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফোড়নটা একটু হতে দেবো। কালো জিরে ভাজার গন্ধ বেরোলেই এবার গুলে রাখা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তার মধ্যে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। যারা ঝাল কম খান এই সময় গোটা কাঁচা লঙ্কা দেবেন, সুন্দর একটা কাঁচা লঙ্কার ফ্লেভার হবে। ঝালের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। যারা গুঁড়ো লঙ্কা খেতে পছন্দ করেন না তারা কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু রান্নাটা করতে পারেন, কাশ্মীর গুঁড়ো লঙ্কা দিতে পারেন সুন্দর একটা কালারের জন্য। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দু থেকে তিন মিনিট মশলাটা কষিয়ে নেব। একটা ছোটো সাইজের টমেটো আমি কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু নুন। নুন দিলে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। চাইলে আপনারা টমেটোর পেস্টও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন বা টমেটো ছাড়াও কিন্তু এই রেসিপিটা আপনারা করতে পারেন। টমেটোটা দিলে খেতে একটু ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই মশলার সঙ্গে টমেটোটা কষিয়ে নেব। যখন টমেটোটা একটু গলে যাবে তখনই এর মধ্যে মাছটা দিয়ে দিচ্ছি। আমি আজকে মাছটা ভাজছি না, মাছের সাইজটা যেহেতু ছোটো, গ্যাসের ফ্লেমটা লোতে বা লো টু মিডিয়ামে রেখে মশলার সঙ্গে দু থেকে তিন মিনিট কষিয়ে নেব।
আপনারা চাইলে মাছটা ভেজে নিতে পারেন, খুব বেশি কিন্তু কড়া করে মাছ ভাজবেন না, হালকা করে ভাজবেন, তারপর মশলার সঙ্গে এভাবে কষিয়ে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। তিন মিনিট ভালো মতন মশলার সঙ্গে মাছ কষানো হয়ে গেছে। দেখুন তেল উপরে ভেসে উঠেছে। তলা থেকে যাতে মশলাটা পুড়ে না যায় সেজন্য অল্প করে একটু জল দিয়ে দেবো। মাছ কিন্তু এখানে ভালো মতন মশলার মধ্যে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু ফ্যাসা মাছ আর সাইজও ছোট, আলতো হাতে একটু নেড়ে দিতে হবে। যদি আপনারা ছোটো মাছ দিয়ে করেন খুব বেশি কিন্তু খুন্তির ব্যবহার করবেন না, মাছ দিয়ে সঙ্গে সঙ্গে নাড়তে যাবেন না, একটু হতে দেবেন। যদি খুব বেশি খুন্তির ব্যবহার করেন মাছ একদম ঘেটে যাবে, খেতে ভালো লাগবে না। এবার ভেজে রাখা পেঁয়াজকলিগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই আছে। চাইলে আপনারা আলু দিতে পারেন। আলু যদি দেন তাহলে পেঁয়াজকলির সঙ্গে আলুটা সরু করে কেটে ঢাকা দিয়ে একটু ভেজে নেবেন, তাহলে আলুটা নরম হয়ে যাবে। তাহলে অল্প করে জল ব্যবহার করলেই আলু সেদ্ধ হয়ে যাবে। এই রেসিপিতে কিন্তু খুব বেশি আমি জল ব্যবহার করছি না, আমি একটু গামাখা রাখবো। আপনারা যদি একটু গ্রেভি খেতে পছন্দ করেন তাহলে একটুখানি জলের পরিমাণটা বাড়িয়ে দেবেন, খুব বেশি কিন্তু ঝোল মতন করবেন না, তাহলে এটা খেতে অতটা ভালো লাগবে না। ভালো করে মিশিয়ে দিলাম। এই সময় একটু চেক করে নেবেন, ঝাল নুন মিষ্টি যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। আমি দেখে নিচ্ছি নুন কম আছে, তাই স্বাদ মতন একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে আলতো হাতে একটুখানি মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে বা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট হতে দিতে হবে, এর থেকে বেশি সময় লাগবে না। তিন মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। মাছ কিন্তু আগেই আমাদের সেদ্ধ হয়ে গিয়েছিলো আর পেঁয়াজকলি ভাজা ছিল। পেঁয়াজকলি কিন্তু এখানে খুব বেশি একদম নরম করে কিন্তু সেদ্ধটা করবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু ক্রাঞ্চিনেস থাকবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। Peyajkoli Diye Maher Jhal আমার এখানে হয়ে গেছে। আমি এরকমই কিন্তু গ্রেভিটা রাখবো, আপনারা যে যেরকম গ্রেভি রাখতে চান দেখে নামিয়ে নেবেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বেশ খানিকটা ধনেপাতা কুচির মধ্যে দিয়ে দিলাম।
ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, যাতে ভালো মতন ধনেপাতার ফ্লেভারটা মাছের মধ্যে হয়ে যায়।
দু মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের পেঁয়াজকলি দিয়ে মাছের ঝাল। দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। গরম ভাতে এই মাছের ঝালের স্বাদ অসাধারণ। কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই একবার এভাবে করে পেঁয়াজকলি দিয়ে তৈরি করে দেখুন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। চাইলে আপনারা পেঁয়াজ রসুন দিতে পারেন, তবে আমি বলবো একবার এভাবে করে করুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।